মোরে কর গো উদ্ধার, বাঁচিবার আশা নাই, হাই হাই হাই। প্রসব হইল ছেলে এমন সময়, মাটিতে পড়িয়া দেখে চাঁদ মুখখানি, মাটিতে পড়িয়া দেখে চাঁদ মুখখানি, প্রসবের যন্ত্রণা ভুলিল জননী। এত কষ্ট সহ্য করে, এত কষ্ট সহ্য করে যে মাতা তোমার, কি দিয়ে শুধিব বলো দুধের ধার। শরীরের চাম কেটে জুতা বানাইয়া, পিতা মাতার পরনে যদি দাও পড়াইয়া, তবুও পিতা মাতার হক আদা হইবে না। হাদিসের মাঝে তারা পাওয়া যায় বর্ণনা। আল্লাহর নবী হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, তোমার শরীরের চাম কেটে যদি তোমার পিতামাতার বস্ত্র তৈরি করে দাও, তবুও তোমার পিতামাতার হক আদায় হবে না। বন্ধুরে, আজকে বর্তমান পরিস্থিতিতে দেখার পরে না দেখার ভান করা, শোনার পরেও না শোনার ভান করা, অন্তঃকরণ দিয়ে বিবেচনা করার পরেও বিবেচনা না করার ভান করা, আজ আমরা পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার দেখাই, পিতামাতাকে গালিগালাজ করি, পিতামাতাকে প্রহার করে থাকি, এমনকি স্ত্রী পাওয়ার পরে পিতামাতার মর্যাদা, পিতামাতাকে গুরুত্ব দিই না, পিতামাতার চাইতে স্ত্রীকে বেশি আমরা গুরুত্ব দিই, স্ত্রীকে আমরা বেশি মহব্বত করে ভালোবাসি। এইগুলো হলো দেখার পরেও না দেখার ভান করা। তার আরও দৃষ্টান্ত আমি আপনাদের সামনে তুলে ধরছি, জাহান্নামটা কাদের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বললেন, হে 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 নবী আপনি বলুন, তোমরা যদি আল্লাহকে পেতে চাও, আল্লাহর সঙ্গে প্রেম প্রীতি মহব্বত ভালোবাসা রাখতে চাও, ফাত্তাবিউনি, তবে তোমরা নবীর ইত্তেবা করো, নবীর অনুসরণ করো। আজকে আমরা আল্লাহর নবীর কতটা ইত্তেবা করেছি আর সাহাবারা কতটা করেছিলেন সেই দিকে দৃষ্টি আকর্ষণ করব। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার মসজিদে নববীর মধ্যে বসে সাহাবাদের সঙ্গে আলোচনা করতেছেন। এই আলোচনা এমন পর্যায়ে পৌঁছে গেছে যেই সমস্ত সাহাবাদের বিয়ে হয়নি, আল্লাহর নবীকে বলছেন, আল্লাহর নবী গো, আমরা জীবনে বিবাহ করব না। আল্লাহর নবী বললেন, সাহাবারা শোনো শোনো, তোমাদের যাদের সামর্থ্য রয়েছে ভরণ পোষণে যদি তোমরা বিবাহ না করো তবে তোমরা আমার উম্মতের মধ্যে গণ্য হবে না।
আল্লাহ পাক বলিলেন পবিত্র কোরআনে, আল্লাহ পাক বলিলেন পবিত্র কোরআনে, সন্ন্যাসী না হও তোমরা কোন জনে, সন্দেহ হইলে কোরআন দেখিয়া লইবেন, সাতাশ পারার মধ্যে দেখিতে পাইবেন, অথবা হাদিস আপনার দেখিয়া লইবেন, বুখারী শরীফে ইহা দেখিতে পাইবেন। ছিচল্লিশশো নব্বই নম্বর হাদিসেতে রয়, ছিচল্লিশশো নব্বই নম্বর হাদিসেতে রয়, ইয়াকিন করিয়া শোনে দিনদার ভাই, আনাস ইবনে মালিক হতে হাদিস হয়েছে বর্ণিত, এমন তো বর্ণিত আছে হাদিসের মাঝে, আল্লাহ নবী যখন বলে দিলেন যে ও সাহাবারা শোনো শোনো, তোমাদের যাদের সামর্থ্য রয়েছে ভরণ পোষণের, যদি তোমরা বিবাহ না করো তবে তোমরা আমার উম্মতের মধ্যে গণ্য হবে না। আল্লাহ নবীর সাহাবীরা বললেন, ওগো আল্লাহর নবী, আমরা বিয়ের প্রস্তুতি নিচ্ছি। সেই সাহাবাদের মধ্যে একজন যার নাম হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও ছিলেন। বিবাহর দিন যখন ধার্য হয়ে গেল, বিবাহর দিন যখন ধার্য হয়ে গেল, ক্যালেন্ডার হাতছাড়া কব না কহিল, কখন আসিবে তার সেই সে সময়, কখন আসিবে তার সেই সে সময়, কবুল করিব আমি হে প্রেয়সী তোমায়। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সাহাবাদের মধ্যে তিনিও একজন ছিলেন। হযরতে হানজালা বিয়ের দিন ধার্য হয়ে গেল। হযরতে হানজালা চিন্তা করছেন বিয়ের দিন কখন উপস্থিত হবে। বিবাহ তাহার যখন পড়া হয়ে গেল, সূর্য অস্তমিত হবে ভাবনা তার হলো, কিভাবে বাসর ঘরে আশ্রয় লইব, কিভাবে মিলন বাণী তাহাকে জানাবো। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করছেন, বিয়ের দিন, বিয়ে যখন পড়া হয়ে গেল, কখন সূর্য অস্তমিত হবে, বাসর ঘরে গিয়ে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম নিবেদন করব। এইভাবে করতে করতে সূর্য অস্তমিত যখন হয়ে গেল, হযরতে হানজালা বাসর ঘরে গিয়ে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম নিবেদন করেছেন। আল্লাহ নবী ডাক দিয়ে দিলেন, ওগো মদিনাবাসীরা, তোমরা সবাই ছুটে এসো, মদিনাবাসীদেরকে কাফেররা ঘিরে ফেলেছে, তোমাদের এখন শুয়ে থাকা উচিত হবে না।
এ কথা শুনিল যখন হানজালা বীর, এ কথা শুনিল যখন হানজালা বীর, ঘর পানে গিয়া নিল হতে তোর বীর। অর্ধাঙ্গিনী বলে, স্বামী কি হলো হঠাৎ? অর্ধাঙ্গিনী ছেড়ে দিয়ে তলোয়ার হাত, বলিল সে প্রিয়তমা শোনো কি তুমি, ডাক দিয়েছেন নবী কি করিব আমি? অর্ধাঙ্গিনী বলে, স্বামী করি যে মিনতি, বাকি আছে অনেক কথা ও গো প্রাণপতি, বহুদিনের কথা আমি রেখেছি গোপনে, বলতে পারিনি কথাগুলো লজ্জার কারণে। কমপক্ষে একটা রাত থেকে যাও তুমি, কমপক্ষে একটা রাত থেকে যাও তুমি, বলার যা ইচ্ছা আছে বলে নেব আমি। হযরতে হানজালা বাসর ঘরে গিয়ে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম নিবেদন করছেন। আল্লাহ নবী ডাক দিয়ে দিলেন, ওগো মদিনাবাসীরা, তোমরা সবাই ছুটে এসো, মদিনাবাসীদেরকে কাফেররা ঘিরে ফেলেছে, তোমাদের এখন শুয়ে থাকা উচিত হবে না। হযরতে হানজালার কর্ণে যখন আওয়াজ পৌঁছে গেছে, সঙ্গে সঙ্গে তিনি বিছানা থেকে উঠে গিয়ে তরবারিখানা হাতে নিচ্ছেন। স্ত্রী বলছেন, অর্ধাঙ্গিনী বলে, স্বামী কি হলো হঠাৎ? ও অর্ধাঙ্গিনী ছেড়ে দিয়ে তলোয়ারে হাত, বলিল সে প্রিয়তমা শোনো নাকি তুমি, ডাক দিয়েছেন নবী কি করিব আমি? অর্ধাঙ্গিনী বলে, স্বামী করি যে মিনতি, বাকি আছে অনেক কথা ও গো প্রাণপতি, বহুদিনের কথা আমি রেখেছি গোপনে, বলতে পারিনি কথাগুলো লজ্জার কারণে। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলাকে বলছেন, ওরে আমার স্বামী, আমি একজন মদিনার সুন্দরী রমণী, আপনি একজন মদিনার সুন্দর পুরুষ, সবেমাত্র আপনার সঙ্গে আমার বিয়ে হয়েছে। স্বামী গো, জীবনের কত রকম কথা আজকে প্রথম রাত্রি লজ্জার কারণে বলতে পারি নাই। স্বামী গো, দয়া করে একটা রাত আপনি থেকে যান, জীবনের যাবতীয় কথা আমি আপনাকে শোনাতে চাই, তারপরে আপনি আল্লাহর নবীর ডাকে সাড়া দেবেন। হযরত হানজালা বলছেন, ওরে আমার প্রিয়তমা, শোনো শোনো, আমি যদি এই অবস্থায় থেকে যাই, কাল কিয়ামতের মাঠে আল্লাহ যদি জিজ্ঞাসা করে, ওরে হানজালা আমার নবীর ডাক শোনা সত্ত্বেও নবীর ডাকে সাড়া না দিয়ে স্ত্রীর কথায় কেন তুমি থেকে গেছিলে, কাল কিয়ামতের মাঠে আল্লাহকে কি উত্তর দেব? অতএব আমি আল্লাহর নবীর ডাকে সাড়া দিতে চললাম। স্ত্রীতে বলছেন, স্বামী গো, আপনি আমাকে অন্তর থেকে ভালোবাসেন না, এই ঘটনার পরিপ্রেক্ষিতে বুঝতে পারছি। হযরত হানজালা বলেছিলেন, হৃদয় চিরিয়া যদি দেখাবার হতো, হৃদয় চিরিয়া যদি দেখাবার হতো, দেখিয়ে দিতাম আমি ভালোবাসি কত। কিন্তু একটি কথা জানো, যাকে ভালোবাসি আল্লাহ রাসূল জানো তোমা হতে বেশি। ইহা বলে ছুটে গেল হানজালা বীর, যুদ্ধের ময়দানে গিয়া হইল হাজির। কত ভালোবাসা ছিল রসুলের প্রতি, ইহা হতে বুঝে নেবে মুসলমান জাতি। হযরতে হানজালা বললেন, ওরে আমার প্রিয়তমা, ওরে আমার অর্ধাঙ্গিনী, আমি তোমাকে কতটা মহব্বত করি, ভালোবাসি। আমার হৃদয়টা যদি চিরে দেখানো হতো, আমার হৃদয়টা তোমাকে চিরে দেখিয়ে দিতাম, কিন্তু জেনে রেখো, তোমার চাইতে বেশি আমি আল্লাহ এবং রাসূলকে বেশি মহব্বত করি, ভালোবাসি। এই কথা বলে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি করলেন কি, আল্লাহ নবীর ডাকে সাড়া দিয়ে যুদ্ধের ময়দানে আপনার যুদ্ধ হয়েছিল, যুদ্ধের ময়দানে উপস্থিত হয়ে অনেক কাফেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে শেষে তিনি শাহাদাত বরণ করেছিলেন। বন্ধুরে, আমি আপনাদের বলতে চাই, দেখার পরে না দেখার ভান করা, শোনার পরে না শোনার ভান করা, অন্তঃকরণ দিয়ে বিবেচনা করার পরেও বিবেচনা না করার ভান করা, তাদের জন্য জাহান্নাম। তার দৃষ্টান্ত আমি আপনাদের সামনে তুলে ধরেছি। বন্ধুরে, কোনো মানুষের যখন সন্তান ভূমিষ্ঠ হয়, সন্তানাদি হয়, তখন এইরকম বিলকুমারী মাদ্রাসা অথবা বিলকুমারী জামে মসজিদের ইমাম সাহেব, মাওলানা সাহেব কাছে গিয়ে বলে, মাওলানা, আমার ছেলে হয়েছে অথবা মেয়ে হয়েছে, আমার ছেলের কি নাম রাখবো, মেয়ের কি নাম রাখবো, আপনি নামটা কি বলে বলে দেন, এবং কয়েকদিনের দিন আকিকা দেব, হ্যাঁ কি বলে, তারপরে সেই আপনার কি বলে আকিকা চামড়ারটা কি করব, সমস্ত কিছু বিস্তারিত জিজ্ঞাসা করে। এবার যখন সেই ছেলেটা আস্তে আস্তে যখন যৌবনে পদার্পণ করে, যৌবনে পদার্পণ করার পরে যখন বিয়ে দেয়, যখন তার ছেলের বিয়ে দেয়, তখন কিন্তু আর আলেম ওলামাকে জিজ্ঞাসা করে না, আলেম ওলামাকে আপনার জিজ্ঞাসা করে না, ওগো মৌলানা সাহেব, ও হাফিজ সাহেব, কারি সাহেব, ইমাম সাহেব, আমি আমার ছেলের বিয়েতে পণ নিতে পাবো কি না? সে হারামখোর জানে। যদি মাওলানাকে জিজ্ঞাসা করি, আলেম সাহেবকে জিজ্ঞাসা করি, হাফিজ সাহেব জিজ্ঞাসা করি, তাহলে উত্তর আসবে না, যাবে না। ইসলামে ছেলে পক্ষ মেয়ে পক্ষর কাছ থেকে দাবি করে পাঁচ টাকা যদি আদায় করে, সেটাই হচ্ছে হারাম, সেটাই হচ্ছে পণ, সেটাই হচ্ছে নিষেধ। বন্ধুরে, আজকে দেখার পরে না দেখার ভান করা, শোনার পরে না শোনার ভান করা, অন্তঃকরণ দিয়ে বিবেচনা করার পরেও বিবেচনা না করার ভান করা, তার দৃষ্টান্ত আমি আপনাদের সামনে তুলে ধরেছি। হাজি সাহেব, মাস্টার মশাই, ইঞ্জিনিয়ার, ডাক্তার, প্রফেসর, পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করছে, বড় বড় দাড়ি, তারপরেও ছেলেরকে যখন বিয়ে দিচ্ছে।